কিভাবে কিশোরে আমি বলি মুগরস, রীতিনীতি নাহি জানি করিতে আর। যেভাবে মকবুল হয় আরো আমরার, সে মতে তৌফিক দোয়া করিবা। রব্বুল আলামিন আল্লাহ আমরার মুর্দেগান আকলরে মাফ ফরমাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما يا أرحم الراحمين. আয় রব্বুল আলামিন আল্লাহ, আপনার ঘর মসজিদ বইয়া উলামায়ে কেরাম খুলইয়া, মুরব্বি সাহেব খুলইয়া, নওজোয়ান খুলইয়া, আল্লাহ মাসুম বেগুনাহ নিষ্পাপ বাচ্চান তোরে লইয়া, ও রব্বুল আলামিন দিনদার মুত্তাকি পরহেজগার নম্র ভদ্র যুবক হলরে লইয়া আপনার শাহী দরবার হাত পাতাইছি আমরার জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও, আমরার মর্দে গান হলরে মাফ ফরমাও, আমরার অশান্তি যেন শান্তি দান ফরমাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, বিমার হলরে শিফা দান ফরমাও। ও রব্বুল আলামিন, আমরার বাড়িয়ে ঘরে আত্মীয় স্বজন পরিবার পরিজন মায়ার মানুষ হল আল্লাহ, আমরার জীবনের চলার পথে সাথী সঙ্গী হল রব্বুল আলামিন, আমরার মায়ার মানুষ হল যারা অসুস্থ আল্লাহ সবরে আপনার হাওলা করলাম, আল্লাহ সবরে আপনার দারু শিফা থেকে শিফা দান ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, জটিল কঠিন রোগ থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যত মানুষের দোয়ার দরখাস্ত করছেন আল্লাহ সবর উপরে আপনি রহম ফরমাও। ও মালিক, মানুষে আমরার কাছে দোয়া চায়, মনে করে আমরা কইলে কবুল হইব, কিন্তু আমরা কত বড় গুনাহগার, মানুষে যদি জানতো কইল না মনে বলল। এটা মানুষের মুখ দিয়া আপনিও তো দোয়ার দরখাস্ত গুলো আমরার কাছে পাঠাইন। আল্লাহ মানুষের আতানে খুয়াই আমরা শর্মিন্দা করিও না, আল্লাহ শর্মিন্দা করিও না, শর্মিন্দা করিও না। দোয়া করার রীতি রীতি কিচ্ছু তো আমরা জানি না রে আল্লাহ। কিভাবে কিশোরে আমি বলি মুগরস, রীতিনীতি নাহি জানি করিতে আর। যেভাবে মকবুল হয় আরো আমরার, সে মতে তৌফিক দোয়া করিবার। রব্বুল আলামিন আল্লাহ, আমরার মুর্দেগান অকলরে মাফ ফরমাও। আয় আল্লাহ, যারা তুটাইছেন সবর মুর্দেগান অকলরে মাফ করে দেও। আল্লাহ ডাইনে বামে সামনে পিছনে যত কবরস্থান সবরে মাফ করে দেও। রব্বুল আলামিন আল্লাহ, আমরার প্রবাসী হকলের হায়াত রিজিক বরকত ইনায়ত ফরমাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, কোন প্রবাসী হকলরে আপনি কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ মা বোন হকল যারা দোয়াত শরীক হইছেন সবরে কবুল ফরমাও, মরণ নেক আশা ভরসা পুরা ফরমাও। আল্লাহ খেউরিরে খালিয়াতে ফিরাইয়া দিও না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।